আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে DEELKO ISP Billing সফটওয়্যারে স্বাগতম জানাচ্ছি। তো এই ভিডিওতে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইউজার কিভাবে তৈরি করবেন, ইউজারকে কিভাবে সফটওয়্যার পারমিশন দেবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার সেটিং অপশন থেকে আপনার ইউজার লিস্টে যাবেন। ইউজার লিস্টে যাওয়ার পরে এখানে অলরেডি যে ইউজারগুলো তৈরি করা আছে সেটা আপনারা দেখতে পারবেন, এবং কি এখানে হচ্ছে আপনার রিসেলার বলেন, আপনার অফিস স্টাফ বলেন, সবার প্যানেলটা এখানে থাকবে। প্রয়োজন মনে করলে এখানে ম্যানেজ থেকে আপনারা সিক্রেট লগ ইন করেও লগ ইন করতে পারবেন। আর অ্যাড নিউ ইউজার এই বাটনে ক্লিক করে হচ্ছে যে আপনারা ইউজার তৈরি করবেন। তো ইউজার তৈরি করতে গেলে এখানে একটা রোলের একটা বিষয় আছে, আমি এটা একটু আলোচনা করে আসি, যদিও এটা বিষয়টা ভিডিও আছে, সংক্ষেপে একটু এখানে আলোচনা করব। এই অপশন থেকে হচ্ছে যে একজন ইউজারের জন্য যতটুকু রোল দেওয়া থাকবে সে ততটুকু এটা পাবে। তো আমি যখন এখানে গিয়ে এটা ক্লিক করলাম, দেখা যাচ্ছে আমাদের এখানে বাম পাশে যতগুলো মেনু আছে সমস্ত মেনুর উপর বেস করে হচ্ছে যে ডান পাশে মেনুগুলো চলে আসছে। এখানে হচ্ছে যে যখন একজন ইউজার তৈরি করা হবে একজন, তখন হচ্ছে তাকে যদি এই পারমিশনটা রোলটা অ্যাসাইন করা হয় তখন উনি হচ্ছে যে প্যানেলে এই মেনুগুলোর অ্যাক্সেস উনি পাবেন। তো ঠিক আছে, ওকে, যথারীতি আমরা এখানে অথবা হচ্ছে যে নাম লিখলাম, একটা ইমেল আইডি দিলাম, তারপর আমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড আমরা এখানে ইউজ করলাম, ফোন নাম্বার দিলাম। আর এখানে সিলেক্ট রোলে এসে যখন আমি যদি এখানে অ্যাডমিন দিই তাহলে আমার রোলে যতটুকু অ্যাডমিনের মেনু পারমিশন দেওয়া আছে এই ইউজারটা ততটুকুই পাবে। কালেকশন ম্যান যদি দিই, কালেকশন ম্যান যতটুকু, রিসেলার যদি দেওয়া হয় রিসেলার যতটুকু অ্যাক্সেস দেওয়া আছে ততটুকুই পাবে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এখানে হচ্ছে যে যে কোনো ইউজারের যদি সিক্রেট লগ ইন করতে হয় তখন হচ্ছে যে আপনাদের এই যে এখানে হচ্ছে যে সিক্রেট লগ ইন আইকন আছে, আইকনে ক্লিক করে তারপরে লগ ইন করতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনারা হচ্ছে যে কিভাবে ইউজার তৈরি করবেন এবং ইউজার তৈরি করে তাকে রোল অনুযায়ী অ্যাসাইন করে দেওয়া হবে সে বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।